আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। তো সকাল সকাল চলে আসলাম রান্না করে। তো আজকে হচ্ছে রোস্ট পোলাওয়ের অর্ডার আছে ডালার। তো রোস্টটা এখন হচ্ছে ভেজে নিচ্ছি, আস্ত মুরগির রোস্ট। আর হচ্ছে ঘরের জন্য আর কি একসাথেই রান্না করব। তো আজকে তো ডেলিভারির জন্য হচ্ছে রেডি করে নিচ্ছি। তো বাহিরের আর কি মাটির চুলায় আর কি রান্নাটা করতেছি। এই তো লাকড়ি দিয়ে হচ্ছে রান্না করতে হয়। তো চুলায় রান্না করতে আর কি অনেক ভালো লাগে। বাহিরে অনেক আর কি বাহিরের বাতাস থাকে, আর ঘরের ভেতর আর কি এই গরম লাগে। তো সেজন্য আসছি রান্নাঘরে। তো রোস্টটা ভেজে নেই। এই তো মুরগির রোস্ট রান্না করা শেষ, এখন হচ্ছে নামিয়ে নিব। তো এখানে হচ্ছে নামানোর আগে এই তো রোস্টটা হচ্ছে নামানোর আগে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে আরও কিছু আর কি, এই নামানোর আগে হচ্ছে গুঁড়া দুধ আর পেঁয়াজ বেরেস্তা আর একটু আরেকটা আছে মশলা, ওটা দিয়ে আর কি নামিয়ে নিব। এই তো পোলাওটা বসাইছিলাম আরও অনেকক্ষণ আগে, তো দেখি কেমন হয়েছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আর কি পোলাওটা হয়ে গেছে। তো এখন হচ্ছে এটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো তো রান্না করা শেষ পোলাও।
এই ঘুরে হাড়ি।
তো রোস্ট আর পোলাও হচ্ছে মাটির চুলায় রান্না করছি, আর হচ্ছে কাবাব হচ্ছে ঘরে আর কি ভাজবো। তো কাবাবটাই তো কাবাবটা রেডি করে নিছি। এটা হচ্ছে জালি কাবাব বানাচ্ছি।
তো জালি কাবাবটার সব কিছু রেডি করে নিচ্ছি, চিকেন দিয়ে আর কি কাবাবটা বানাইতেছি। তো পোলাওর সাথে মনে হচ্ছে যে আমার জালি কাবাবটাই আর কি ভালো লাগবে, সেজন্য জালি কাবাবটাই বানাইছি। তো এখানে এভাবে বানিয়ে এরপর হচ্ছে ব্রেড গ্রামে হচ্ছে গড়াই নিতেছি। এরপর হচ্ছে ডিমের চুবিয়ে এরপর ভাজবো। এই তো সব কিছু হচ্ছে রান্না করা শেষ। এখন হচ্ছে বক্স মেপে মেপে হচ্ছে চারজনের পরিমাণ করে হচ্ছে পোলাওটা দিয়ে এরপর হচ্ছে সাজিয়ে নিব ডালাটা। তো এই তো এক কেজির বক্সে হচ্ছে দিয়ে এরপর হচ্ছে মেপে এরপর হচ্ছে ইয়া করতেছি, দিচ্ছি। এই তো ডালাটা সুন্দরভাবে হচ্ছে সাজিয়ে নিছি। তো ডালা ডালাটা দেখতে কেমন হয়েছে জানাবেন কমেন্টে, যদি ভুল হয়ে থাকে সেটাও বলতে পারেন। তো এই তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে এসে এরপর হচ্ছে ঘরে কয়েকটা ডাব ছিল অনেক দিন আর কি আগে পাড়া, তো এই ডাবগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। তো ডাবগুলোকে এখন হচ্ছে কাটবো, এটা হচ্ছে কেটে এরপর হচ্ছে ডাবের পুডিং বানাবো আর হচ্ছে খাবো আর কি পানি। তো একটা হচ্ছে রেখে দিব, এই ডাবটা হচ্ছে আর কি একটু ইয়া হচ্ছে ইয়ে এই নারকেল টাইপের আর কি হয়ে গেছে, সেজন্য আর কি ওইটা রেখে দিব। আর বাকি তিনটা কাটবো, আর তার মধ্যে একটা হচ্ছে নষ্ট হয়ে গেছে মনে হয়। তো প্রথমটা কাটতেছি, এটা একটু ভালো দেখা যাইতেছে, এটা ভালো হবে। এই তো কেটে নিলাম, তো ভালোই হয়েছে দেখা যাচ্ছে। তো অনেক দিন যাবৎ ডাবগুলো আর কি ঘরে আসিল, তো এখন হচ্ছে আজকে কেটে হচ্ছে পুডিং বানাবো, ডাবের পুডিং। এই গরমের মধ্যে হচ্ছে ডাবের পুডিং খেতে আর কি অনেক বেশি ভালো লাগে। তো সবগুলো ডাব কেটে নেই।
এটা তো ভালোই আছে দেখা যায়। ডাব দুটা খাবেন? হ্যাঁ হ্যাঁ
যেটা পানি পড়ে গেছে।
তো ডাব কাটা শেষ। তো ডাবের পানি বের করে এরপর হচ্ছে দুইটাই থেকে হচ্ছে নারকেল হয়েছে। তো এখন হচ্ছে আমরা নারকেল হচ্ছে খাবো, আর হচ্ছে ডাবের পুডিংয়ের জন্য রাখবো একটা। তো নিয়ে এখন ডাবের পুডিং বানানোর প্রস্তুতি নিব। ডাব দিয়ে হচ্ছে পুডিং বানাইছি, ডাবের পুডিং। তো আর এই যে এখানে বাটির মধ্যেও একটুখানি বানাইছি। তো ওই তিনটা হচ্ছে রেখে দিব, আর এটা হচ্ছে এখন খাবো। ফ্রিজে রাখছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এটা খেতে অনেক মজা লাগে, আর বিশেষ করে এখন হচ্ছে অনেক গরম পড়ছে, এখন আর কি এটা খেতে অনেক ভালো লাগবে। তো ডাবগুলো অনেক দিন হয়েছে ঘরে আসিল, তো আজকে আর কি কেটে ফেললাম, নষ্ট হয়ে যাইতেছে। তো এই তো এটা আরেকটু ঠান্ডা হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।